হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফরেক্স বাংলা ব্লগে আপনাকে স্বাগত। আশা সবাই ভালো আছেন। তো আজকে আমরা মোবাইল দিয়ে ফরেক্স ট্রেডিং এর 2 নম্বর পর্বে আসছি আর কি। দীর্ঘদিন পরে পর্বটা করা হলো, এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা ট্রেড নিলে স্টপ লস ও টেক প্রফিট কীভাবে সেট করব সেটা শিখবো আর কি। সেটা কীভাবে মডিফাই করা যায় এবং হচ্ছে আপনার stop loss take profit set করলে পরবর্তীতে ডিলিট করবো কীভাবে সেটাও দেখবো আর কি ইনশাল্লাহ। তো যারা নতুন আছেন স্টপ লস টেক প্রফিট সম্পর্কে জানেন না তাদেরকে বলি যে স্টপ লস টেক প্রফিটটা হচ্ছে আপনার এমন জিনিস যে আপনি ধরেন যে কোনো একটা অ্যাসেট বা কোনো কিছু কিনলেন, কেনার পরে হচ্ছে স্টপ লস মানে হচ্ছে যে আপনার লসটাকে নিয়ন্ত্রণ করা। মানে ধরেন আপনি কিছু একটা কিনছেন, সেটা দেখা যাচ্ছে যে আপনি চান যে ওইটা আমি সর্বোচ্চ $5 বা $10 লস করবো আর কি, কিন্তু জিনিসটা যেন অতিরিক্ত লস না হয়ে যায়। দেখা যাচ্ছে আপনি কিনে রাখছেন কিন্তু আপনি মার্কেটে সে সময় নাই, ব্যস্ত আছেন বা দেখতে পাচ্ছেন না, তো দেখা যাচ্ছে সেটা যেন আপনার যে হচ্ছে টার্গেট তার চেয়ে বেশি লস না হয়ে যায়, সেজন্য একটা লিমিট সেট করা হয় যে আমি একটা অ্যাসেট কিনলাম, সাপোজ আমি গোল্ডে একটা ট্রেড নিলাম বা ইউএসডিতে নিলাম বা কারেন্সি বা স্টকে নিলাম, সেটা যেন আমার $10-এর বেশি ওই ট্রেডটা লস না যায় বা 20 বা $50-এর বেশি না যায়, ওই লিমিট সেট করাটাকে বলা হলো স্টপ লস আর কি, বা এসএল সংক্ষেপে। আর টেক প্রফিটটাও একই বিষয়। টেক প্রফিটটা হচ্ছে আপনি একটা ট্রেড নিয়ে দেখা যাচ্ছে চিন্তা করলেন যে আমি প্রফিট এত দূর হলে আমি নিব আর কি, তো ওই প্রফিটের তখন হচ্ছে টার্গেটটা সেট করা আর কি। এই দুটা একই বিষয় আর কি, ভাইস ভার্সা। তো এটা হচ্ছে স্টপ লস আর টেক প্রফিট বা টিপি। তো এটা আমরা এখন লাইভ মার্কেটেই করবো আর কি, যেহেতু আজকে শনিবার, আজকে হচ্ছে কারেন্সি মার্কেট, গোল্ড সহ অন্যান্য মার্কেটগুলো বন্ধ, শুধুমাত্র ক্রিপ্টো কারেন্সি মার্কেটটা খোলা। সেক্ষেত্রে বিটকয়েনে আমরা আজকে দেখাবো। তো শুরুতেই আমরা হচ্ছে বিটকয়েনের চার্টে আছি, এখন আমরা একটা লাইভ ট্রেড নিব। আচ্ছা, লাইভ ট্রেড আমি হচ্ছে 0.1-এ নিই। তো আমরা বিটকয়েনে যে মার্কেট দেখতে পাচ্ছি, ধরেন যে আমি অ্যানালাইসিস করে বুঝতে পারলাম মার্কেট এখন সেল যাবে, দিয়ে আমি এখানে দেখেন সেল নিচ্ছি। এখানে দুইভাবে সেল না যায়, আমি আগের পর্বে দেখাইছি যে হচ্ছে যে আপনার সরাসরি এখান থেকেও নেওয়া যায়, আবার ওখানে অপশন আছে ওখান থেকেও নেওয়া যায় আর কি। তো যারা আগের পর্বটা দেখেননি, আমি এখানে আই বাটনে দিয়ে রাখতেছি আর কি, ওখান থেকে আপনারা ইনস্টল দেখে নিন। তো দেখেন এখানে আমি একটা সেল ওপেন করছি। তো আমার এখানে দেখেন একটা সেল ওপেন হয়ে গেছে, এই যে এখানে একটা 0.10-তে সেল ওপেন হয়েছে। আচ্ছা, আমি এখানে অ্যানালাইসিস করে দেখতেছি যে মার্কেট আপনার উপরে এই লেভেলটা ব্রেক করবে না, অথবা যদি এটা ব্রেক করে তাহলে মার্কেট আরও এভাবে উঠে যাবে আর কি। আর এখানে আমি যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ড বিষয়ে সামনে যদি আলোচনা করবো, তারপর এখানে বলে রাখি আর কি, যেহেতু ডাউন ট্রেন্ডে আছে, দেখা যাচ্ছে আমরা টার্গেট করলাম যে মার্কেট এই পর্যন্ত আসবে আর কি। উপরে গেলে আপনার হচ্ছে এটা ক্রস করলে হয়তো উঠে যাবে, আর যদি মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউ রাখে তাহলে হয়তো বা এই পর্যন্ত আসবে আর কি। তো দেখেন এখন আমাদের যেটা কাজ আর কি, সেটা হচ্ছে যে আমাদের দুইটা লেভেল হচ্ছে মার্ক করা। তো আমরা ক্রুশিয়ারটা নিয়ে এখানে ধরে দেখবো যে এখানে আসলে লেভেলটা কত। দেখেন এখানে হচ্ছে 1,13,281 বা 80, এই যে স্টপ লস বা যেটা আমরা লসের এটা নিব আর কি।
লিমিট দিব এটা। আর আমরা যদি টেক প্রফিট দিই তাহলে টেক প্রফিট আমরা পাচ্ছি হচ্ছে যেখানে ধরলাম সেটা হচ্ছে 1,12,870। তো এখানে আমাদের হচ্ছে টেক প্রফিট দিতে হবে। আচ্ছা, এখন আমরা stop loss take profit MT5 খুব সহজেই দিতে পারবো। সেটা হচ্ছে যে আমাদের যে অর্ডারটা আছে, অর্ডার যে লাইনটা সেল, এরপরে আপনি যদি টাচ করেন তাহলে দেখেন যে নিচে চলে আসছে SL TP আর ক্লোজ, তিনটা অপশন আসছে। তো আমরা প্রথমে SL এ যাব। দেখেন SL এ ক্লিক করার পরে বা টাচ করার পরে কিন্তু উপরে একটা লাইন চলে আসছে। এবার আপনি এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে কিন্তু এটাই করতে পারবেন। দেখেন ড্রাগ করলে দেখাচ্ছে আপনি এখানে দেখেন দেখাচ্ছে যে আপনার কত ডলার লস হতে পারে এবং কত পিপস বা পয়েন্ট সেটা দেখাচ্ছে আর কি। তো এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে কোথায় স্টপ লস দিলে আপনার কত ডলার লস হতে পারে। তো আমাদের যেটা আমরা তখন দেখলাম, আমরা এখানে দিই, এখান থেকে একটু উপরে দিই, $15 আমাদের মতো লস হবে কি এখানে। আচ্ছা, এরপরে আমরা টিপিতে যদি টাচ করি দেখেন নিচেও একটা লাইন চলে আসছে টিপি। তো আমরা এখন টিপি এখানে সেট করব। আচ্ছা, দেওয়ার পরে আমাদেরকে যে অ্যারো চিহ্নটা আছে এখানে টাচ করতে হবে, দেওয়ার পরে যে মডিফাই দিয়ে দিতে হবে। আচ্ছা, দেখেন এখানে আমরা দিয়ে দিলাম। এখন দেখেন যে আমরা এখানে হচ্ছে SL আর হচ্ছে টিপি পেয়ে গেলাম আর কি। এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে স্টপ লস আর এটা হচ্ছে টেক প্রফিট। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে মার্কেট যদি আপনার সাপোজ আপনি ধরেন এখন দিয়ে দিয়েছেন, আপনার কিন্তু এখন কাজ শেষ, এখন আপনি চাইলে মনে করেন অ্যাপস থেকে বের হয়ে চলে যেতে পারবেন, দিয়ে আপনার মতো আপনি কাজ করতে পারবেন। যদি মার্কেট আপনার অ্যানালাইসিস ঠিক থাকে তাহলে দেখবেন যে কিছুক্ষণ পরে এসে দেখবেন যে আপনার হচ্ছে এখানে হয় টেক প্রফিট হিট করছে, না হয় স্টপ লস হিট করছে। তো এই হচ্ছে আপনার হলো স্টপ লস আর টেক প্রফিট সেট করার সিস্টেম আর কি। আর একটা পদ্ধতিতে করা যায় ম্যানুয়ালি। আসলে MT5 আগে যখন এত আপডেট ছিল না তখন আর একভাবে হচ্ছে যে এটা সেট করা যেত। তো আমি হচ্ছে এখানে স্টপ লস আর টেক প্রফিটটা কেটে দিই। তো দেখেন মার্কেট কিন্তু আমাদের স্টপ লসের বা কাছাকাছি চলে আসছে, এ দেখেন, এবং এটা দেখেন বর্তমানে হিট করে গেল এবং আমাদের ট্রেডটা লসে ক্লোজ হয়েছে। আমরা হিস্টোরিতে যাই, দেখেন এখানে $15 লসে ক্লোজ হয়েছে। এখন স্টপ লসটা কতটা কার্যকর সেটা দেখেন বুঝতে পারবেন যে মার্কেট কিন্তু এখানে ঊর্ধ্বমুখী হচ্ছে বা উঠতেছে। তো এই মার্কেট যদি দেখা যাচ্ছে যে আপনি হয়তো মার্কেটে অ্যাক্টিভ নাই, দেখা গেল যে মার্কেট আপনি স্টপ লস সেট করেনি, মার্কেট এত দূর উঠে চলে গেল। তো এত দূর উঠে চলে গেলে যেটা হবে দেখা যাচ্ছে যে আপনার অজান্তে এখানে কিন্তু বড় ধরনের হিউজ একটা লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। কিন্তু স্টপ লস যেটা করলো আপনার ব্যালেন্সটাকে প্রোটেকশন দিল, আপনার অ্যাকাউন্টটার সেফটি নিশ্চিত করলো আর কি। এই যে ধরেন যে অনিয়ন্ত্রিতভাবে দেখা যাচ্ছে যে লসটা হতো সেটা কিন্তু আর হওয়া সম্ভব হলো না। তো ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে যেটা দেখবো সেটা হচ্ছে ম্যানুয়ালি আরেকটা ভাবে হচ্ছে যে আপনার ই করা যায়, স্টপ লস সেট করা যায়। তো আমরা আবারও একটা ট্রেড নিচ্ছি, যে আমরা আবারও একটা ট্রেড নিলাম। এখন আমরা এটা ম্যানুয়ালি সেট করব। ম্যানুয়ালি সেট করার জন্য আমরা এখানে এই যে ট্রেড অপশনে আসবো, আসার পর এখানে এটা স্লাইড করব। স্লাইড করে এখানে দেখেন এই যে কলমের মতো যে সাইনটা আর কি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই চিহ্নটা, এটা দিয়ে হচ্ছে যে আমরা ই করতে পারবো আর কি। সেখানে যাই, এবার দেখেন এবার স্টপ লস এখানে আপনাকে লিখে সেট করতে হবে আর কি, যদিও এখন আর প্রয়োজন নাই, তারপরেও এটা একটা অপশন শিখে রাখা ভালো আর কি। আচ্ছা, এখন দেখেন তার আগে আমাকে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আসলে কোন জায়গায় স্টপ লস দিবেন আর কি। এই জন্য আপনি ক্রোশেটটা নিয়ে সাপোজ আপনি নিবেন হচ্ছে 1,13,570-এ, যে এখানে ক্রোশেট দিয়ে দেখে নিলেন, আর আপনি take profit set করবেন হচ্ছে 1,12,800-তে। এবার আপনি যান ট্রেড অপশনে, যে স্লাইড করেন, দিয়ে এখানে যান মডিফাই, দিয়ে 1,14,500-তে দেন, 14,550 বা 50-এ দিলাম, আর take profit দেন 1,12,250-এ দিলাম সাপোজ, তো মডিফাই করে দেন। তো দেখেন আমাদের হচ্ছে টেক প্রফিট আর স্টপ লস হচ্ছে আপনার পড়ে গেছে আর কি 1,12,000-এ, আর আপনার হচ্ছে 1,13,000-এ। তো এখন আমরা যদি চাই, এখন বিষয়টা হচ্ছে মডিফাই করব কি করে, দেখা যাচ্ছে দেখেন এখানে আমরা চাইছিলাম যে এখানে দিব, কিন্তু আমরা ভুলক্রমে হয়তো আমাদের প্রাইস লিখতে ভুল হওয়ার কারণে কিন্তু এটা 1,12,000 নিচে চলে আসছে। এখন আমরা চাই যে আমাদের এই টেক প্রফিটটা আমরা মডিফাই করব। তো যেটা করতে হবে, আমাদের এরপরে টাচ করতে হবে, করার পরে এটা আমরা ড্রাগ করতে পারবো, তারপরে যে উপরে নিয়ে আসবো, আনার পরে এই যে অ্যারো চিহ্নতে দিলে আমাদের হচ্ছে টেক প্রফিটটা দেখেন মডিফাই হয়ে গেছে আর কি, এখানে চলে আসছে। একইভাবে যদি আমরা চাই স্টপ লস মডিফাই করবো, তাহলে স্টপ লসের উপরে আমরা টাচ করব, করার পরে দেখেন এটা মডিফাই করার অপশন আসবে, এখানে সরাসরি ট্র্যাক করতে পারবেন। দেখা যাচ্ছে এটা একটু বাড়াই দিলেন বা আরও কমাই দিতে পারেন। তো দেখা যাচ্ছে আমি বাড়াই দিলাম, দিয়ে আরও চিহ্ন দেন, দিয়ে যে মডিফাই করে দিলেন, দিয়ে হয়ে গেল। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আপনি হয়তো মার্কেটে আছেন, আপনি চাচ্ছেন না যে আপনি টেক প্রফিট আর স্টপ লসটা সরাসরি সেট করে রাখতে, আপনি চান ডিলিট করে দিতে। সাপোজ আপনি চাইলেন যে আমি হচ্ছে স্টপ লসটা ডিলিট করে দেই, এটা আমি সরাসরি এখন নজর করতেছি, আমি দেখব। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনি হচ্ছে ট্রেড অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে যাবেন মডিফাই দিয়ে আপনি হচ্ছে এখানে যে স্টপ লসটা আছে সেটা হচ্ছে মোটামুটি আপনি হচ্ছে এখানে ডিলিট অপশন দিয়ে কেটে দিবেন আর কি, সংখ্যাটা দিয়ে মডিফাই করে দিবেন। তাহলে দেখেন যে আপনার এখান থেকে কিন্তু স্টপ লস অপশনটা উঠে গেছে। আবার যদি ওভাবে না যেতে চান তাহলে সাপোজ আপনি টেক প্রফিটই করবেন, তাহলে সেক্ষেত্রে এটা একটু দেখা যাচ্ছে মুভ করলে এখানে যে অ্যারো চিহ্নটা আসবে, এখানে যে আপনি একইভাবে এটাও কিন্তু হচ্ছে সব কেটে দিতে পারবেন আর কি। তো দেখেন এখান থেকে আপনার স্টপ লস টেক প্রফিট দুটাই কিন্তু সরে গেছে। তো ভিউয়ার্স, এটা ছিল আজকে আমাদের ভিডিওর মূল টপিকস আর কি, স্টপ লস আর টেক প্রফিট করা। সামনে ভিডিওতে আমরা পেন্ডিং অর্ডার কিভাবে সেট করতে হয়, সাপোজ দেখা যাচ্ছে আপনি অ্যানালাইসিস করে রাখলেন যে এরকম বিটকয়েন হচ্ছে আপনার 1,12,000 থেকে বাই যেতে পারে, কিন্তু ওই সময় আমি হয়তো অ্যাক্টিভ নাও থাকতে পারি, তো সেক্ষেত্রে আমি ট্রেড করব কি করে? তো সেই কারণে আপনি একটা পেন্ডিং অর্ডার দিয়ে রাখলে দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা না মার্কেটে অ্যাক্টিভ থাকলেন না, কিন্তু মার্কেট অটোমেটিক সেখান থেকে হয়তো বা মুভ করলো আর কি, এরকমও হতে পারে। সেক্ষেত্রে আপনারা পেন্ডিং অর্ডার ব্যবহার করতে পারেন। তো সেটা আমরা সামনে ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। কোনো যদি বুঝতে সমস্যার প্রশ্ন থাকে অবশ্যই করবেন। সবার সুস্থ থাকুন, সেখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।